বাজরিগার পাখির সবচেয়ে বড় একটা সমস্যা হলো পাখি মারামারি করে। কখনো কখনো দুটো মেল পাখি একে অপরকে মারে, আবার কোনো সময় মেল ফিমেল উভয়েই মারামারি করে। তো এই পাখি মারামারি করার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তাই আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখি মারামারি করার কারণ এবং সমাধান সম্পর্কে। আজকে আপনি এদের মারামারি করার পেছনে এমন কয়েকটি অজানা তথ্য জানতে চলেছেন যেগুলো খুব কম মানুষই জানে। আর বলে রাখি, এই ভিডিওতে দেখানো তথ্যগুলো বাজরিগার, লাভবার্ড সহ যে কোনো পাখির জন্যই সমানভাবে প্রযোজ্য হবে। নাম্বার ওয়ান, আপনি বেশিরভাগ সময় দেখবেন দুটো মেয়ে পাখিকে একসাথে মারামারি করতে। এবার আপনি যদি অনেকগুলো পাখি একসাথে পালন করে থাকেন তাহলে স্বাভাবিকভাবেই মেয়ে পাখিগুলো নিজেদের মধ্যে মারামারি করবে। আসল সমস্যাটা তখন হয় যখন আপনি আলাদা আলাদা খাঁচায় একজোড়া করে পাখি পালন করলেও দেখা যায় মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে মারছে। তো এক্ষেত্রে আপনার জানা প্রয়োজন পাখিগুলো কেন এমনটা করে। একটা মেয়ে পাখি দীর্ঘ অনেক দিন ধরে ডিম বাচ্চা করার ফলে তার মধ্যে একরকম পুষ্টির ঘাটতি দেখা যায়, বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি। ফলস্বরূপ মেয়ে পাখির মেজাজ খিটখিটে হয়ে যায়, তাই নিজেদের মধ্যে এরা মারামারি করতে শুরু করে। আবার অনেক সময় পাখি শারীরিকভাবে কোনো পুষ্টির উপাদানের ঘাটতি না হলেও অনেক দিন ধরে ডিমে তা দেওয়ার ফলে এদের মধ্যে একটা খিটখিটে ভাব লক্ষ্য করা যায়। এই কারণটার জন্যেও পাখি মারামারি করতে পারে। তাই এ সমস্ত কিছুর সমাধান হিসাবে আপনার পাখিগুলোকে মাঝে মাঝে ডিম বাচ্চা করা থেকে বিরত রাখতে হবে, অর্থাৎ পাখিকে রেস্টে দিতে হবে। আর অতি অবশ্যই পাখির খাঁচায় ক্যাটেল ফিশ বোন সবসময় দিয়ে রাখবেন, এতে করে পাখির শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ হবে আর পাখি মারামারি করার চান্স অনেকটাই কমে যাবে। দুই নাম্বার, দ্বিতীয় কারণটি হলো বয়সের পার্থক্যের কারণে। আপনার জোড়া দেওয়া পাখিগুলোর মধ্যে যদি মেয়ে পাখিটার বয়স বেশি কিংবা কম হয় তাহলে কোনো রকম সমস্যা নেই, কিন্তু ছেলে পাখিটার বয়স একটু বেশি বা কম হলেই খবর আছে। যদি মেয়ে পাখির তুলনায় ছেলে পাখির বয়স কম হয় তাহলে মেয়ে পাখিটা ছেলেটার উপর আক্রমণ করতে শুরু করে। তো এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন? সমাধান হিসাবে যখন আপনি পাখিদের জোড়া দেবেন তখন অবশ্যই সমান বয়সী পাখি জোড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাখি মারামারি করার চান্স থাকবে না। আর পাখি ইতিমধ্যেই যদি অতিরিক্ত মারামারি করছে তাহলে আপনি জোড়া পরিবর্তন করে দিতে পারেন। আর জোড়া দেওয়ার সময় দুইটা পাখিকে আলাদা আলাদা খাঁচায় পাঁচ থেকে সাত দিনের জন্য রাখবেন। এরপর পাখিগুলোকে একটা খাঁচায় দিয়ে দেবেন, দেখবেন পাখিগুলো খুব সহজেই জোড়া নিয়ে নিয়েছে। আর এই পাঁচ থেকে সাত দিন আলাদা রাখার ফলে এতে করে আপনার পাখিগুলো খুব সহজেই জোড়া নিয়ে নেবে আর পাখি মারামারি করবে না। তো এগুলোই ছিল মূলত বাজরিগার পাখি মারামারি করার বেশ কতগুলো কারণ ও তার সমাধান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।